হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার। ইউরোপের পোল্যান্ডের ব্রোসলাভ শহর থেকে আমি রুবেল পাল বলছি। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও নিয়ে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে, আপনাদের গত দুই সপ্তাহ আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। ওইখানে একজন কমেন্ট সেকশনে জ্যোতিষ পাল নামে একজন উনি জানতে চেয়েছিলেন পোল্যান্ডের কোন কোন সেকশনে ভিসা পাওয়া যায়। আজকে এই নিয়ে আমি আমার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরব। বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝতে পারছি, পোল্যান্ডের মেজরিটি এক পার্সেন্টেজ আপনার ওয়েল্ডিং কোম্পানি কোম্পানিতে আসছে, মানে ওয়েল্ডিং কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা নিয়ে অনেকেই পোল্যান্ডে আসছে। এবং আমার আমি অনেককেই দেখেছি, বাংলাদেশি তাদের মধ্যে আছে, ইন্ডিয়ানও তাদের মধ্যে আছে, বাট ইন্ডিয়ানদের সংখ্যাগুলো খুব বেশি, বাট বাংলাদেশিরও নেই বলে তা না, বাংলাদেশিরও আছেন। আর অন্য অন্য সেক্টরে আমি দেখি নাই তেমন, হয়তো বা আমার চোখে পড়ে নাই, কিন্তু স্টুডেন্ট স্টুডেন্ট ভিসায় আছে। হ্যাঁ, কিন্তু স্টুডেন্ট ভিসা তো ওইটা তো আপনারা যারা স্টুডেন্টস অরিজিনালি আপনারা স্টাডি করতে চাচ্ছেন বা স্টাডি করবেন বা এখানে আসতে পারবেন, বাট মনে রাখবেন স্টুডেন্ট স্টাডি বিষয়ে আসলে আপনাদেরকে এখানে মাস্ট স্টাডি করতে হবে। একটা নির্দিষ্ট পিরিয়ড আপনাকে স্টাডি পিরিয়ড করতে হবে, দেন আপনার ওইখান থেকে টিআরসি নিয়ে আপনার যখন স্টাডি কমপ্লিট হবে তখন আপনি প্রচুর বেনিফিট পাবেন পোল্যান্ড থেকে। যদি পোল্যান্ডে স্টাডি কমপ্লিট করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা বেনিফিট পাবেন। সব কিছুর লাস্টে আমি এটাই বলবো, আমার এক্সপিরিয়েন্স বলে আপনারা যারা পোল্যান্ডে আসবেন, আপনারা যদি ভালো কোনো ওয়েল্ডিং কোম্পানির মানুষ যদি ওয়েল্ডিং কোম্পানি নিয়ে যদি কাজ করে এমন কোনো মানুষ যদি আপনারা পান, ওই ক্ষেত্রে ভালো ওই ওয়েল্ডিং কোম্পানি ওয়ার্ক পারমিট দিয়ে অ্যাপ্লাই করে ভালো এক্সপিরিয়েন্স ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখায় সুন্দর করে ফাইল রেডি করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে পোল্যান্ডের ভিসা রেশিওটা কিন্তু খুব কম, তবে ওয়েল্ডিং কোম্পানির ওয়েল্ডিং ভিসায় ভিসা রেশিওটা একটু সাধারণত আমরা প্রবাবলি একটু বেশি দেখি। তো আপনারা যেটাই করবেন, যা যে ভিসাই আপনারা অ্যাপ্লাই করবেন, ওয়ার্ক পারমিট তো অবশ্যই অ্যাপ্লাই করবেন, যে কোম্পানির থেকেই আপনাদের ওয়ার্ক পারমিট নেবেন, আপনারা সবার আগে আগে ওয়ার্ক ওয়ার্ক পারমিটটা সঠিক আছে কিনা সেটা আপনারা যাচাই বাছাই করবেন। আপনাদের আত্মীয় স্বজন, ভাই বন্ধু এরা যদি তাদের মধ্যে কেউ যদি পোল্যান্ডে থাকেন তাদের কাছ থেকে আপনাদের সঠিক ইনফরমেশন পাবেন। আদারওয়াইজ বাংলাদেশি কমিউনিটি অনেকেই এগুলো নিয়ে কাজ করে, আমাদের কয়েকটা গ্রুপ আছে, ওইখানে আপনারা মেসেজ দিবেন। আশা করি পোল্যান্ডের যারা বাই বাই ব্রাদার্সরা আছেন অবশ্যই সঠিক ইনফরমেশন আপনাদেরকে দিবে।
পরিশেষে এটাই বলবো, আপনারা কখনো প্রতারিত হবেন না, প্রতারিত হবেন না। প্রতারক থেকে আপনারা যতটুকু সম্ভব দূরে থাকবেন। আমি আপনাদের সবার ভালো কামনা উদ্যোগ করে আজকের মতো এখানেই আমি শেষ করছি। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। আর আপনারা যদি আপনাদের যদি ভালো লাগে আমার এই কথাগুলো, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকেন, সবাইকে নমস্কার। Thank you, bye bye.